হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রাজ্জাক ভাই, ভালো আছেন?
জি ভাইজান, ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে পরিচয় হলো, এটা হলো ঢাকার জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার, হিজলা গ্রাম, মাহাদি dairy farm.
আচ্ছা, আপনাদের কাছে তো প্রচুর পরিমাণে গাভী বাচ্চা দুইটাই পাওয়া যাচ্ছে।
জি জি।
তো আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে কিছু ভালো গাভী আছে এবং কিছু বাচ্চাও আছে, যার যেটা লাগবো সে সেটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী আছে বর্তমানে?
এখন আমাদের এখানে আপনার 18-20 থেকে 30 প্লাসের গাভী আছে।
30 প্লাস পর্যন্ত দুধের গাভী রয়েছে, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো কয়টা গাভী দেখাবেন? গাভী তো আছে অনেক।
দেখামো 10-12টা দেখামো, আর গাভী তো আছে আল্লাহ দিলি 30-40টা বেচার মতো।
আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান, হলস্টন ফ্রিজিয়ান গাভী ভাই, ডাক মার্কা গাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, একবার রেড কাউ মার্কা দেখেন, মাথা মুথা দেখেন।
মাশাআল্লাহ, মাথাটা তো 100 100।
হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টে,
দাঁতে চারটা।
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বাচ্চা দিছে।
জি।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালান তো একেবারে ফাটানি উলান। তো কতদিন হয় বাচ্চা দিছে?
দ্বিতীয় বউ, কালকে বাচ্চা দিচ্ছে ভাই।
কালকে বাচ্চা দিছে না? যেহেতু দ্বিতীয় বিয়ান, তো সেক্ষেত্রে কেমন দুধ আশা করা যায় এটার থেকে?
এটা 25টা আশা করা যায় ইনশাল্লাহ।
25টা আশা করা যায়।
জি।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
দামটা থাকবো 350।
3.5 লাখ।
জি
দরদাম করা যাবে?
জি।
দরদাম করে দর্শক নিতে পারবে না?
দরদাম তো কিছু করবো।
তো দর্শক, এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা। তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। তো 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন রাজ্জাক ভাই, জার্সি জাতের একটা গাভী।
এটা জার্সি গাভী। হ্যাঁ জি,
দাঁতে কয়টা গাভীটার?
6টা,
দাঁতে 6টা।
3 নম্বর বাচ্চা।
মাশাআল্লাহ। 3 নাম্বার বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বাচ্চারাও সেরকম, 22 টাকা পার্সেন্ট পাইছে।
কি বাচ্চা এটার সাথে? মেয়ে বাচ্চা। মাখরা উলানের একটা গাভী। মাখরা উলানের একটা গাভী। দর্শক পিছন থেকে দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 23টা নামছে।
23টা নামছে। দামটা কেমন রাখছেন এটার?
দামটা রাখছি হলো 3,30,000।
3,30,000 টাকা।
জি
দরদাম করা যাবে?
জি, দরদাম তো কিছু করবি।
কিছুটা দরদাম করা যাবে না? মাশাআল্লাহ। দর্শক উলান পালান দেখেন, দুধ পাবে কেমন এটার থেকে?
হ্যাঁ, 23 কেজি।
কেমন পাবে দুধ? 23 কেজি। মাশাআল্লাহ। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পাশে 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান একটা, কিন্তু বডিটা একটু ছোট, মাজলা বডি।
মিডিয়াম বডির একটা গাভী।
দ্বিতীয় বুকে
দাঁতে কয়টা গাভীটার?
4টা
দাঁতে 4টা। কি বাচ্চা দিছে এটা?
বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
4-5 দিন হইব।
মাশাআল্লাহ। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে রাজ্জাক ভাই আপনারা?
এই যে 17-18 আসবে।
17-18 কেজি দুধ আসবে না?
জি,
মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথার নাভি কম্বল কিচ্ছু নাই।
ডরাইতেছে না, ফিজিয়ান গরু না।
দুধের উলান পালান গুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
2,80,000
দরদাম করা যাবে?
যাবো, কিছু দরদাম না করলে নিবে কেমনে? গরু কিন্তু দরদাম করে বেচা হয়।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, ভালো জাতের একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
দাঁত তো 4টা নালি 6টা হইব।
4 দাঁত বা 6 দাঁত। দর্শক বাচ্চা দিছে?
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয় নাম্বার বাচ্চা দিছে?
2 নাম্বার।
2 নাম্বার বাচ্চা দিয়েছে না?
জি জি,
দর্শকদের ওলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, অনেক বড় গাভী। রাজ্জাক ভাই, আসলে আপনাদের কাছে আসলে এত যে গাভীগুলো দেখা যায়, এরকম গাভী আর কোথাও এরকম বড় বড় গাভী একসাথে এতগুলো আর দেখা যায় না। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা থেকে আর কি 25টা পাবো, নাই মাহারে আর কি দুধটা।
25টা। দামটা কেমন থাকবে এটার?
দাম তো 4,10,000 চাই।
দরদাম করা যাবে?
জি,
পরবর্তী আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন। অনেক বড় গাভী রাজ্জাক ভাই,
এটা বড় গাভী তো, এটা তো অনেক বড় গাভী। এটা হলো মেয়ে বাচ্চা লোক এটার।
সাথে মেয়ে বাচ্চা।
জি, দুইটা গাভী 62 লিটার দুধ।
এই দুইটা গাভী 62 লিটার দুধ।
জি,
গাভীও তো অনেক বড় বড়।
সকাল বিকাল দোয়াই দেবো। এটা ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা আর এটার সাথে মেয়ে বাচ্চা।
জি
মাশাআল্লাহ, কেরোর থেকে তো কেউ কম না।
না, অনেক বড় গাভী তো, হাই লেভেলের গাভী না।
মাশাআল্লাহ, কারোর থেকে কেউ কম না, না?
দেখেন লম্বা কত দেখছেন?
অনেক লম্বা গরু, অনেক লম্বা গরু দর্শক দেখেন
শীতের দিন তো, তাই একটু পশমটা ফুলে রয়েছে, সুন্দর লাগতেছে না গরু, বুঝছেন?
মাশাআল্লাহ।
পশম
খাবার খাচ্ছে, খাবার খাওয়ায় ব্যস্ত গরু
কাঁচা ঘাস নাই।
মাশাআল্লাহ। দর্শক দুইটা গরু আপনাদেরকে একসাথে দুইটা গরু আমরা আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। দাম কেমন থাকবে?
দুইটা গরু 9,20,000 দাম ছিল।
9,20,000,
জি
9,20,000 দুইটা গরুর দাম থাকবে। দরদাম করা যাবে কি?
যাবে।
দরদাম করা যাবে না।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই হাই কোয়ালিটি কালেকশন, জাতমান তো খুবই ভালো। তো দর্শক চলুন পরবর্তী গাভীটা দেখাই। পরবর্তী 7 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা।
7 নম্বর একটা পাতলা কোয়ালিটির ছোট গাভি, কিন্তু দুধে খুব পালা, 20 প্লাস।
ছোট গাভী হলে উলান পালান তো একবার গাভীর থেকে বড় মনে হচ্ছে
এটা ডানো মার্কা গাই না,
মাশাআল্লাহ। উলান পালান। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 6টা,
দাঁতে 6টা। দর্শক গাভী দেখেন দাঁতে 6টা।
3 নম্বর বিয়ে।
3 নাম্বার বিয়ান না?
জি
আচ্ছা, কি বাচ্চা এটার সাথে?
এটা লগে ষাঁড় বাচ্চা,
কতদিন হয় বাচ্চা দিছে?
5-6 দিন।
5-6 দিন।
জি
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 20 প্লাস দাম,
20 প্লাস দুধ নেমে গেছে। দামটা কেমন থাকবে এটার?
2,80,000।
2,80,000 টাকা। দরদাম করা যাবে?
জি
দরদাম করা যাবে।
জি
দর্শক 2,80,000 টাকা চাওয়া দাম, আপনারা দরদাম করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি গাভীটা। তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান, 2 দাঁতের একটা দাম প্রথম বিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁতের একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, খুব ভালো বাচ্চা। খুব ভালো বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম, দুটা
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা।
দুধ পাইবেন 17-18।
দুধ পাবে 17-18। দামটা কেমন থাকবে এটার?
দামটা থাকবে হলো 2,95,000 টাকা।
2,95,000।
জি যাবে।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে না মাশাআল্লাহ। তো পরবর্তী গাভীটা দেখাই। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ভালো গাভি, ফ্রিজিয়ান, দুধ ভালো, 18-19টা দুধ হয় দুবেলা।
18-19টা দুধ পাবে মাশাআল্লাহ।
জি খুব ভালো গাভি, দেখছেন?
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবো 2,85,000।
দুধ থাকবে কেমন?
দুধ আপনি 18টা পাইব।
2,85,000।
জি হ্যাঁ, এটা চাওয়া দাম।
দরদাম করা যাবে? চাওয়া দাম মাশাআল্লাহ। আরো
আরেকটা গাভি আছে কালা গাভি, দেশি গাভি, যারা নিতে চায়, লগে মেয়ে বাচ্চা, গাভিটা খুব ভালো, 15 লিটার, আমরা 17-18 পাই, তবে 15 লিটার গ্যারান্টি দিয়ে দেবো একবারে।
এই গাভীটাতে দামটা কেমন থাকবে?
হ্যাঁ, এই গাভিটার দামটা থাকবো একবারে 2,60,000।
2,60,000।
মেয়ে বাচ্চাটা আজকে প্রায় 20-22 দিন ধরে বাচ্চা দিছে, মেয়ে বাচ্চাটা দুধ ছাড়িলে 1 লাখ টাকা বিকবো।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
এসে এই কোম্পানির বাচ্চা বীজ দেওয়া ছিল।
মাশাআল্লাহ, আরো তো প্রচুর গাভী আছে রাজ্জাক ভাই, এত গাভী কি দেখান।
আছে গাভী আছে, আর একটা আমাকে আরেক সেট আছে না,
এই যে এইখানে দেখেন দর্শক কত গাভী, ওই সাইডে দেখেন গাভী। আর দেখেন এই যে কাস্টমার সব সময় থাকে এইখানে, সব সময় ফার্মে কাস্টমার। ওই যে দেখেন দুধ দোয়ানি দেখতেছে, আসলে সব সময় ফার্মে কাস্টমার থাকে এইখানে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছিলেন। তো রাজ্জাক ভাই
আরো দুইটা গাই বাচ্চা দিছে আজকে রাতে, ওই দুইটা গাই আমি এই দোয়া অবস্থায় দেখাই দিই।
তো দেখাই দর্শকদের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান, দাঁতে 4টা, 2 নম্বর বিয়ান, একবার কেরকেরা।
দাঁতে চারটা।
হ্যাঁ, অন্যান্য এটা পয়লো বিয়ান কইব।
মাশাআল্লাহ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
কি বাচ্চা হইছে?
সার বাচ্চা ভাই, আজকে ভোরের সকালে বাচ্চা দিছে।
ফুলটা মনে হয় এখনো পরে নাই না? আজকে সকালে বাচ্চা দিয়েছে, এখনো মনে হয় ফুলটা পরে নাই না?
না না না,
প্রথম বিয়ানে দুধ পাইছেন কেমন এটার থেকে?
এটা প্রথম বিয়ানে 20 পিলা যাইছে।
এবার কেমন আশা করা যায়?
এটা 23-24টা 25টা আসতে পারে।
দামটা কেমন থাকবে এটার?
দামটা থাকবে একবারে 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা।
ভাই গাভি তো ডাঙ্গর গাভি, বড় গাভি তো।
দরদাম করা যাবে?
জি,
দরদাম করা যাবে।
গাভি জোন গাভি না, দেখেন না আপনি গাভির গঠন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী, জাতমানটা তো খুবই ভালো গাভীটার।
জি
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ, এই পর্যন্তই।
মাশাআল্লাহ দর্শক আজকে এ পর্যন্তই থাকছে।
ওকে,
গাভীর বাচ্চাগুলো সব এই যে এখানে আলাদা করে রাখা। গাভীর বাচ্চাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ভালো ভালো বাচ্চা এগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, এগুলো সব গাভীর বাচ্চা।
এগুলো সব 10 দিন, 15 দিন, এক সপ্তাহ, 5 দিন, 6 দিন।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি,
যোগাযোগটা কিভাবে করবে রাজ্জাক ভাই?
যোগাযোগটা হলো এটা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা, আটি বাজার, মাহিদি dairy farm.
আচ্ছা, আর এখানে তো প্রচুর পরিমাণে গাভীর তো আরেকটা সেটও আছে।
জি,
আচ্ছা, তো যোগাযোগটা করবে যেহেতু ঠিকানাটাও বলে দিলেন, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের ফায়দা বলি, এখন দু একটা গাভি কিনলে যাদের সামনে দুধের দাম ভালো, ঠিক আছে, তা একটু লাভবান হইতে পারবো। দেখা যাইতেছে কুরবানির পরে তো গরুর দাম একটু, গাভীর দাম বাড়ে কিন্তু দুধের দাম কমে, কিন্তু এখন গাভীর দাম কম, দুধের দাম বেশি। সব গ্রাম অঞ্চলেও 80 টাকা 100 টাকা কেজি, শহরে তো 120 টাকা কেজি দুধের, সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন গাভী কিনলে পড়তে আছে, সামনে রোজা আসতেছে।
আর বাচ্চাও তো আছে,
জি, বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে।
বকনা বাচ্চা।
কেউ যদি 50টা বাচ্চা চায় তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো রাজ্জাক ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।